পিয়নেরও এক হাজার টাকা বাড়ি ভাড়া, আমারও এক হাজার টাকা বাড়ি ভাড়া। এটা কখনো সভ্য সমাজে হতে পারে না। আমরা হাসপাতালে বিনা চিকিৎসা মরছি, আমরা মরবো সচিবালয়ের সামনে জীবন দিয়ে এখানে মরতে চাই। একজনের চারশো বাড়ি, একজনের পাঁচশো বাড়ি, ভূমিমন্ত্রীর নাকি আটশো বাড়ি সারা পৃথিবীতে। শিক্ষক সমাজের বাড়ি ভাড়া এক হাজার টাকা কিভাবে হয়? একটা ডাক্তারের ভিজিট হওয়ার পরে রিপোর্ট দেখাই তো এক হাজার টাকার নিচে কেউ ভিজিট দেখে না। আর বর্তমান যে ঔষধের দ্রব্যমূল্যের অবস্থা, আমার আমি গত এক সপ্তাহ আগেই বলবো, এক সপ্তাহ আমার আগে আমার স্ত্রী অসুস্থ হয়েছে, সেখানে তিন ব্যাগ রক্ত লাগছে। যদি হাসপাতালে বসে তিন ব্যাগ রক্ত লাগে তাহলে তার ওই দিন কত টাকা খরচ হয়েছে। তাহলে আমি যদি পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পাই, তাহলে আমি চিকিৎসা কিভাবে করছি? আমি তো ঋণ করেছি, আমি তো এই ঋণের মুঠা বাজায় নিয়ে আমি ছাত্রদেরকে পড়াইতে পারতেছি না। আমার চব্বিশ ঘন্টা আমার মাথায় শুধু ঘুরতেছে, আমি ঋণ হয়ে হতাশ হয়ে রাস্তা রাস্তায় হাঁটতেছি। আমি বর্তমানে অনেক ঋণ হয়ে গেছি এই চিকিৎসা করতে গিয়ে। আমার ফ্যামিলির চিকিৎসা, আমার আমার ভাই আছে, আমার সন্তান আছে, আমার চারটা সন্তান, আমার স্ত্রী, আমি নিজে, আমার আমার পরিবার। তাহলে পাঁচশো টাকা দিয়ে এই দেশে কি সম্ভব? স্বাধীনতার আজকে চুয়ান্ন বছর পার হয়ে গেছে। একজন শিক্ষকের যদি সাতানব্বই পার্সেন্ট শিক্ষকরা দেশের সে বেসরকারি শিক্ষা ব্যবস্থা, যদি সাতানব্বই পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা হয়, তাহলে শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষক। আর শিক্ষকের যদি এই অবস্থা হয়, পাঁচশো টাকা দিয়ে চিকিৎসা ভাতা হয়, এক হাজার টাকা বাড়ি ভাড়া হয়, সেই শিক্ষক কী কীভাবে চলতেছে, কিভাবে তার ভরণ পোষণ হচ্ছে, তাহলে আপনারাই বিবেচনা করুন। আপনাদের বিবেচনার উপরে, আপনারা বিবেকের উপরে, বিবেকের উপরে কোনো আদালত নাই, তাই আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিলাম। আমরা তাহলে শিক্ষক জাতি কোথায় আছি, আমাদেরকে কিভাবে রাখা হয়েছে? একটা সরকারের দায়িত্ব
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করা। আজকে শিক্ষক সমাজ সেই মৌলিক অধিকার থেকে বঞ্চিত। না খাদ্য আছে, না চিকিৎসা আছে, না শিক্ষকদের বাসস্থান আছে। এক হাজার টাকা যদি বাড়ি ভাড়া দেওয়া হয়, পাঁচশো টাকা চিকিৎসা দেওয়া হয়, তাহলে তাদের চিকিৎসা কোথায় আছে? বিনা চিকিৎসায় মরতে চাই না আমরা, হাসপাতালে বিনা চিকিৎসা মরতে চাই না, আমরা মরবো সচিবালয়ের সামনে জীবন দিয়ে এখানে মরতে চাই, আমরা রাজপথে মরতে চাই, আমরা এখানেই মরে যাব, আমরা আর বিনা চিকিৎসা মরতে চাই না, আমরা চিকিৎসা নিয়ে মরতে চাই। যদি আমাদেরকে চিকিৎসা ভাতা বাড়িয়ে না দেওয়া হয়, পনেরোশো টাকা দেওয়া না হয়, আমরা ঘরে ফিরে যাব না। আমরা আমাদের চিকিৎসা ভাতা নিয়েই ঘরে ফিরে যাব, আমাদের বাড়ি ভাড়া নিয়েই ঘরে ফিরে যাব। আমরা তো বেশি চাই নাই। রাষ্ট্রীয় কোষাগার থেকে রাজস্ব খাতে সবাই পঁয়তাল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট বাড়ি ভাড়া পায়, আর আমরা পাই মাত্র এক হাজার টাকা। পিয়ন থেকে একটা অধ্যক্ষ পর্যন্ত, আমি একজন সহকারী অধ্যাপক, এক হাজার টাকা, একটা পিয়নেরও এক হাজার টাকা বাড়ি ভাড়া, আমারও এক হাজার টাকা বাড়ি ভাড়া, একজন সহকারী একজন প্রিন্সিপালেরও অধ্যক্ষেরও বাড়ি ভাড়া এক হাজার টাকা। এটা কখনো সভ্য সমাজে হতে পারে না। নিম্ন অবস্থায় জীবনযাপন করার ব্যবস্থা একমাত্র আমলারাই, এই জন্য আমি মনে করি দায়ী। তাই আমলারা হচ্ছে এদেশের মানুষের চোখের মণি। যদি শিক্ষক সমাজদেরকে না বাঁচতে দেয়, তাহলে এই দেশের শিক্ষক সমাজ বাঁচবে না, জাতি বাঁচবে না, জাতির মেরুদণ্ড তো ভেঙে পড়বেই পড়বে, দেশ ও ভিক্ষার ঝুলিতে পরিণত হবে। আমরা দেশের দেশ পৃথিবী দেখুক, জাতি সবাই জাতি ইন্টারন্যাশনালভাবে সারা জাতীয়ভাবে সারা পৃথিবী দেখুক। আর শিক্ষক সমাজ, এদেশের শিক্ষক সমাজ কত লাঞ্ছিত, এদেশের যত নেতা নেত্রীরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে। এক একজনের কয়টা বাড়ি দরকার? একজনের চারশো বাড়ি, একজনের পাঁচশো বাড়ি, ভূমিমন্ত্রীর নাকি আটশো বাড়ি সারা পৃথিবীতে। তাহলে শিক্ষক সমাজের বাড়ি ভাড়া এক হাজার টাকা কিভাবে হয়? তাহলে আমি জানতে চাই, এদেশের টাকা লুটপাট করবে, এদেশের টাকা হাজার হাজার কোটি টাকা, একজনে এক দুই কোটি টাকা না, হাজার হাজার কোটি টাকা দাঁড়িয়ে ধরা হয় তার হাজার হাজার কোটি টাকা লুটপাট। আর শিক্ষকদের চিকিৎসাও নাই, বাড়ি ভাড়াও নাই, খাদ্য নাই, বস্ত্র নাই। শিক্ষকদের সন্তানেরা বিনা চিকিৎসা বেঁচে আছে, শিক্ষকদের পরিবার বিনা খাদ্যতে বেঁচে আছে, বিনা শিক্ষা সবার আমলাদের সন্তানেরা দেশের বাইরে সব শিক্ষা ব্যবস্থা করে। আর শিক্ষকদের প্রাইমারি স্কুলে পড়তে পারে না, শিক্ষকদের ইয়াতে কোনো শিক্ষা ভাতা দেওয়া হয় না, শিক্ষকদের টিফিন ভাতা নাই, শিক্ষকদের যাতায়াত ভাতা নাই। শিক্ষকরা সবচেয়ে অবহেলিত জাতি হিসাবে পড়ে আছে, অথচ বলে শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষক সমাজ সবার উপরে শিক্ষকদের সম্মান, এই সম্মান ধুয়ে ধুয়ে আর আমরা পানি খাইতে চাই না। আমরা বাঁচতে চাই, আমরা চিকিৎসা নিতে চাই, আমাদের সন্তানদেরকে লেখাপড়া করাইতে চাই, আমাদের সন্তানের অধিকার আছে উচ্চশিক্ষা গ্রহণ করার, আমাদের পরিবারের উচ্চশিক্ষা গ্রহণ করার অধিকার আছে, বাঁচার অধিকার আছে, এদেশের খাই দুমুঠ ডাল ভাত খেয়ে বাঁচার অধিকার আছে। তাই আপনাদের কাছে আমরা বেশি কিছু চাই না, আমরা এই বাজেট থেকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া চাই, আমরা পূর্ণাঙ্গ উৎসব ভাতা চাই, আমরা পনেরোশো টাকা চিকিৎসা ভাতা চাই। আমরা তো বেশি কিছু দাবি করি নাই, আমরা পঁয়তাল্লিশ পার্সেন্ট এই মুহূর্তে দাবি করি নাই। আমরা বর্তমান বাজেট থেকে আমরা মাত্র বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দাবি দাবি করছি। একটা স্বাধীন দেশের পঁয়তাল্লিশ চুয়ান্ন বছর পার হয়ে গেল, শিক্ষকরা এখনও কীভাবে বিশ পাঁচশো টাকা চিকিৎসা পেতে পারে? এই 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 প্রশ্ন আপনাদের কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শিক্ষক শিক্ষক ফোরাম জিন্দাবাদ, এমপিওভুক্ত শিক্ষক জিন্দাবাদ।